29 নাম্বার পুরস্কার প্রাপ্তি নিচ্ছেন, 29 নাম্বার, লাস্টে 94।
ক্লিয়ার হোক, এরপর ভেজাল আসবে না হিসাব।
এই তুমি কয়টা পুরস্কার পাইলা?
হাতে দিছে।
কিভাবে পাইলা?
লটারির মাধ্যমে পাইছি ভাই। আলহামদুলিল্লাহ।
এই উঠাইছে এনজা।
এই বাচ্চা কোনটা কোনটা নেবেন?
হ্যাঁ তুমি হাত দাও, এক হাত দাও, এক হাত, এক হাত, দুই হাত না।
যাও তুমি যাও।
হ্যাঁ তুমি যাও, চলে যাও।
সাদা উঠছে, সাদা উঠছে, তুমি রেডি হও।
10 4 13।
নাম্বার বললেন কত নাম্বার যায়?
আচ্ছা ওটা মিলে লোকের হাতে রাখি, আপনার হাতে রাখেন, হাতে রাখেন, এটা দিয়ে
এই ভাই আপনারা এনে সব আইসেন না, একজন দুজন ডাকে সব পাঠাই দেন ভাই।
পাইছে? আচ্ছা পাইছে কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা বুড়া বয়সে একটা কাম করে দিলা চাচা।
একটা বাচ্চা উঠাই উঠাই।
হ্যাঁ লোকের চাচা কাম করে দিয়েছে। কেমন অনুভূতি, কেমন?
ভালো ভালো।
এবারে দেখেন আপনারাও পাবেন। এটা হলো 25 নাম্বার, 10413, 10413 আছে,
মোবাইল নাম্বার আছে এনে দেখেন।
সাদা কালার, নাম্বার নেই,
এই আছে আছে ভাই, নাম্বার আছে, এই
ও এই আছে
নাম্বারটা বলো।
দেন আমি কই।
দাঁড়া দাঁড়া একজন 01919667689। আপনি বলেন।
এই মোবাইল নাম্বারটা একটু মিলান, 01919667689 আছে কেউ?
এটা উঠে আবার লাগা দেবো।
ঘোষণা 24 নম্বর পুরস্কার।
24 নাম্বার পুরস্কার, রেডি থাকেন ইনশাল্লাহ, সবাই পাবেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, পাই যাবেন ইনশাল্লাহ। সবাই রেডি? 14961, 14961।
এই যে পাইছে পাইছে।
এই ভাই, এই ও বাচ্চাটা আনি বিদায় বারবার একটা লোকের দ্বারা
25 নম্বর পুরস্কার প্রাপ্তি পাওয়া গেছে। সৌভাগ্যবান ব্যক্তিকে আমরা খুঁজে পেয়েছি, আমাদের সোসাইটির ফয়সাল আহমেদ, আমাদের সহ সাংগঠনিক ফয়সাল, খুব ভালো ছেলে। তোমার অনুভূতি কি বলো?
অনেক অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য একটা করতালি।
তুমি একটা উঠেছো।
ঘোষণা হয়েছে
হ্যাঁ, এটা ঘোষণা হয়েছে তো, এটা তো পাইছি, ওই যে ফয়সাল ওটা পাইছে।
এই তুই বেঁচে রেখে
24 নম্বর ঘোষণা হয়েছে না? 24 পাইছে।
24 নম্বর দেওয়া হয়।
ওইটা আমারই নেই, দেখো।
মোবাইল নাম্বারটা একটু দেখেন। আমাদের খালেক ভাই বলছে যে তার নাকি, আপনারা শিওর হয় নেন।
এটা পাইছে কেউ? 24 নম্বর
24 নম্বর পুরস্কার, মোবাইল নাম্বার হলো 0101310926301। আমরা খুঁজে নেবো, অসুবিধা নাই, খুঁজে নেবো। এটা এইটা এইটা
আগেরটা
আগেরটা। আচ্ছা, আমাদের সৌভাগ্যবান ব্যক্তি পাওয়া গেছে। কি নাম? আব্দুল্লাহ ভাই পেয়ে গেছেন। নাম্বারটা দেখেন, মিলে নাও।
61, 61, এটা সিরিয়াল নাম্বার
14 9 61।
14 9 61,
24 নম্বর সিরিয়াল দিয়ে দাও। এটা আপনি হাতে রাখেন, আপনি মিলাই নেন।
14 9 61।
উঠাও ওটা
হ্যাঁ উঠো।
14 9 61।
দাও।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম রিপন মুন্সি।
মাশাআল্লাহ। আপনার অনুভূতি কি?
খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। সবার উদ্দেশ্যে কিছু বলেন
লটারি কই? ওরে দিয়ে বিদায় করেন। ওই উঠেন, হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ধৈর্য ধরে বসেন, আপনারাও পাইবেন।
ইনশাআল্লাহ।
23 নম্বর
23 নম্বর পুরস্কার।
দাও, দাও, দেন। আপনার মনে হয় দেন।
লারা দেন, লারা দেন, জনগণের মোটিভ বোঝেন, বেশি বেশি করে লারা দেন, জায়গা দেন, জনগণের দেখার জন্য জায়গা দেন। এখন কত নাম্বার?
22 নম্বর।
এখন সৌভাগ্যবান ব্যক্তি 23 নম্বর পুরস্কার, 23 নম্বর পুরস্কার রেডি হন। 14 77 3, 14 77 3।
13 38 6।
সাদা কালার 14773। সৌভাগ্যবান থাকলে যোগাযোগ করুন।
এবার এই নামেন 22 নাম্বার।
এখন 22 নম্বর পুরস্কার রেডি হন। 22 নম্বর পুরস্কার 13386, 13386,
একবার নিচে হাত দিয়ে উঠে গেলাম।
নাম্বার নাই। 13386,
ক্লিয়ার হয়ে যাবে পরে।
22 নম্বর পুরস্কার
পাইছে পাইছে।
কাছাকাছি এসে গেছে।
কাছাকাছি।
ফ্রিজ বাসায় নেবে কে? সৌভাগ্যবান বসে আছে। টিভি নেবে কে? বসে আছে সৌভাগ্যবান। মোবাইল নেবে কে? ভরপাশা সোসাইটি প্রত্যেকের বাসায় বাসায় গিয়ে পুরস্কার দিয়ে আসবে ইনশাল্লাহ। পুরস্কারের কোনো মিসিং নাই এবং সততার সহিত বাসায় বাসায় গিয়ে ভরপাশা সোসাইটি আপনাদের পুরস্কার বাসায় গিয়ে নিশ্চিত করবে ইনশাল্লাহ। এই মুহূর্তে ভাষ্যকারের পরিবর্তন। ভাষ্যকার এখন আমাদের সভাপতি আলহাজ গাজী শহীদুজ্জামান মিন্টু ভাই।
আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত পুরস্কার 21 নাম্বার চলে আসছে, আর অল্প একটু ধৈর্য ধরেন। নাম্বারটা মিলান 15484, 15484, হলুদ কালার, ইয়েলো। এই যে পাওয়া গেছে আমাদের এক বোন, আলহামদুলিল্লাহ আমাদের এক বোন পেয়েছেন। ও আসেন আসেন, আপনি আসেন আসেন, ছেলেকে নিয়ে আসেন।
প্লেটটা আগে কাছে লন, নয় একবার দিয়ে দেন।
দাঁড়াও দাঁড়াও,
টিকিটটা দেন।
মাশাআল্লাহ। এই বাবা, তোমার নাম কি বলো?
Mohammad Abrar Faiyaz,
তুমি পড়ো কোথায়?
BF Shaheen college, Dhaka.
আলহামদুলিল্লাহ। তুমি বেড়াতে এসে পুরস্কার পাইলা, তোমার অনুভূতি কি?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
তোমার বাবার নাম কি?
দুলাল,
তোমার বাবার নাম রুহুল আমিন দুলাল না? পুরো বলো।
রুহুল আমিন দুলাল,
তোমার আব্বা এই সোসাইটির কি?
সহকারী সভাপতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নেন বাবে।
যেটা যেমন হয়েছে হয়েছে, বাস। নেক্সট। নিচে হাত দাও, নিচে হাত দাও একবারে।
তোমার যেখানে মন চায় কালার টালার দেখবো না। 20 নাম্বার।
এই তুমি বেহুশ হয়ে পড়ো না, এখনো অনেক বাকি আছে। এই আমাদের একজন গেস্ট বেহুশ হয়ে যাইতে আছে লটারির চিন্তায়। 20 নম্বর পুরস্কার, আপনারা রেডি হন। 20 নম্বর 8509, 8509, 20 নম্বর 8509, সাদা।